হ্যালো বন্ধুরা, Ami Shamita, তোমাদের সবাইকে ভালোবাসা জানিয়ে তোমাদের সামনে আজকে সন্ধেবেলায় চলে আসলাম। আজকে আমি বলেছিলাম একজনকে যে রাতের বেলা একটা ভিডিও করে দেব, সেটা কি ব্যাপারে তোমাদের বলছি আস্তে আস্তে। আর আজকে তো প্রচণ্ড ঠান্ডা, একটু মানে কম্বলের তলার থেকে উঠতে ইচ্ছে করছিল না। যাই হোক, ভাবলাম যে না, এই কয়েকটা প্রশ্নের উত্তর আমার দেওয়া উচিত, কারণ অতভাবে তো যখন আমি ভিডিও করি কোনো জায়গা থেকে, সেটা সম্বন্ধে অত কিছু তো বলা তখন যায় না, আবার তোমরা জানতে চাইলে অত লেখা লেখাও যায় না। তা আমি ভাবলাম না, এখন তো আমি কলকাতায় এসেছি, Bangalore এ যে কটা প্রশ্ন ছিল আজকে যে ভিডিওটা দিয়েছি তার দুজন তার দুজন কোশ্চেন করেছেন, তা সেটারও উত্তর আজকে আমি দিয়ে দিচ্ছি একদম ছোট্ট, মানে Bangalore এরগুলো আগে বলি, তারপর আজকেরটা, আজকের ভিডিওর উত্তরগুলো বলবো। মাঝখানে মাঝখানে চা খাবো, চা নিয়ে বসেছি, আদা আদা টাদা দিয়ে গরম গরম চা। আচ্ছা যাই হোক, Bangalore এ আমরা তো ইন্দোরে আমার ছেলে ছিল, ইন্দোর থেকে Bangalore এ শিফট করলো। তা আমরা ওখান থেকে প্যাকার্স অ্যান্ড মুভার্স ছেলে ঠিক করেছিল বালাজি ইউনিভার্সাল, যে গাড়িটায় করে নিয়ে এসেছিলো সেই গাড়িটায় টোল ফ্রি নাম্বারটা দেওয়া আছে, দেখতে পারবে ব্লগটায়। আচ্ছা, আর একটা হচ্ছে গিয়ে বেশ ভালোই, সব প্যাকার্স অ্যান্ড মুভার্সই ভালো। আর একটা প্রশ্ন হচ্ছে গিয়ে বাড়ি ভাড়া Bangalore এ। এবার বাড়ি ভাড়া সম্বন্ধে ডিটেলস বলছি, একটু চাটা খেয়ে নিই, ঠিক আছে। এইবারে বলি, Bangalore এ তো বিভিন্ন জায়গায় নিশ্চয়ই বিভিন্ন বাড়ি ভাড়া, এবং Bangalore এর রেট কিন্তু ভীষণ ভীষণ হাই। আর তার থেকে বাড়ি ভাড়া যত না, ডিপোজিট যেটা আমরা এখানে কলকাতার এরা বলি অ্যাডভান্স, এক মাস কি দু মাসের নেয়, এরকম এক এক জায়গায় এক এক রকম। আমার কলকাতা সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তবে আমাদের ফ্ল্যাটে যারা ভাড়া টাড়া দেন যেটুকুন শুনি আর কি। কিন্তু বাইরে কিন্তু সেটা একদমই নয়, ভেবো না যে এক মাসের অ্যাডভান্স দিলাম সেটা অ্যাডজাস্ট হয়ে গেল, একদমই মানে ব্যাপারটা পুরোটাই আলাদা। যেমন আমার ছোট ছেলে থাকে পুনেতে, সেখানে একরকম, Bangalore এ একরকম। অনেকের কাছে অনেকের অনেক ধরনের কথা শুনতে পারবে যে বাড়ি ছাড়ার ছাড়ার সময় কি হয়, ওই হয়, সেই হয়, হ্যানা হয়। আমাদেরও সেই ভয়টা ভীষণভাবে কাজ করছিল। এবার তোমাদের বলি, তোমরা নেটে তো অনলাইনে তো তোমরা অনেকেই দেখতে পারবে বাড়ি ভাড়া যাদের থেকে নেওয়া যায়। তা একটা বলি কি, যারা প্রথম যাচ্ছ, বাবা মা যেতে না পারলেও একটুখানি চোখ কান নাক খোলা রেখো। আর একটা হচ্ছে যেটা আমরা পুনেতে খুব বাজে আমাদের অভিজ্ঞতা হয়েছিল, সেখানে Bangalore এ একদমই হয়নি। আমরা Bangalore এ প্রথমত ওই যেগুলো আছে অনলাইনে সেগুলোর সাথে যোগাযোগ করেছিলাম, তারা যখন দেখালো, তারা নিজেরা কিন্তু ওখানে লিখছে হচ্ছে নিজেরা ওনার, ঠিক আছে, এতটুকুনও না। যখন আমরা প্রায় আট দশটা ফ্ল্যাট দেখলাম দেখলাম আমরা যখন বলছি আপনি তো ওনার, তখন বলছে না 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 আমি ওনার নই, ওনার আলাদা, হায়দ্রাবাদে থাকে, কেউ বলছে চেন্নাইয়ে থাকে, কেউ বলছে বিদেশে থাকে। তা আমাদের যেহেতু পুনেতে একটা বাজে অভিজ্ঞতা হয়েছিল, তো আমরা বললাম না, তার সাথে আমরা সে দেশের বাইরে থাক দেশে থাক, ভিডিও কলে অ্যাটলিস্ট দেখবো, তার আইডি প্রুফটা অন্তত দেখা যাবে। তো আমরা যখন বলছি এগ্রিমেন্টকে করবে এ করবে, বলছে আমরা অনলাইনে করে দেবো এ করে দেবো। তা যেহেতু আমাদের বললাম না, জীবনে যদি একবার তুমি এ হও তাহলে শিক্ষা লাভ করো, তাহলে পরেরটার বেলায় অ্যালার্ট হয়ে যাবে। তা তখন আমরা না কিছুতেই ল্যান্ডলর্ডের সাথে আমাদের কিন্তু ওনার যে আর কি, ল্যান্ডলর্ড না সরি, ওনার যে, তার সাথে আমাদেরকে মানে এ করাতেই হবে। সে ভিডিও কলের মারফত হোক বা প্রয়োজনে আমি অন্য ফ্ল্যাট নেবো, আমার অত এ নেই। তো এরকম করে একটা হচ্ছে এই। আর ডিপোজিট বলছি, ওখানে ডিপোজিট কিন্তু ওই তিন মাসের নিলাম, চার মাসের নিলাম, অনেক ক্ষেত্রে এক হয়, দুপদাপ বলে দেবে। ধরো তুমি বড় বড় সোসাইটি যেগুলো, মানে সে তোমার বিশাল বড় বড় সোসাইটি, সেখানে আমাদের কাছে পাঁচ লাখও ডিপোজিট চেয়েছে, চার লাখও ডিপোজিট চেয়েছে, এরকম হয়েছে, আড়াই লাখও ডিপোজিট চেয়েছে। যখন আমরা বলেছি এগ্রিমেন্টটা কি করে হবে, দেখো একটা তুমি রেন্টে থাকছো, তোমার নিজের টাকা অতগুলো তুমি দিয়ে ফেলছো, কতটা তুমি ফেরত পাবে এবার বলো। এদের চাকরি তো ধরো দেখা গেল আজকে এখানে আছে, কালকে অন্য কোম্পানিতে জয়েন করছে, সেটা চলে গেল গুরগাঁও বা সেটা চলে গেল নয়ডা বা সেটা চলে গেল পুনে, এরকমও হায়দ্রাবাদ, এরকমও হতে পারে। তখন তুমি চিন্তা করবে যে আমার ওই টাকাটা তো পুরোটাই চলে গেল, চার লাখ হোক, পাঁচ লাখ হোক, দু লাখ হোক, সেটা একটুখানি মনে হয় দেখা উচিত আমার মনে হয়, আমাদের ভাবনায়। তারপরে সিকিউরিটিটারও দরকার। আমার ছেলে যেখানে বিয়ে করেছে ওর বউ আছে, সে মেয়ে হোক ছেলেই হোক সবারই, তা তোমাকে সেরকম একটা জায়গায় দেখতে হবে কতটা দূরে অফিস। অফিস যেতে Bangalore এ অসম্ভব জ্যাম। আমার মতে আমার ছেলে আগে যখন চাকরি করতো তখন পিজিটাও ছিল সামনাসামনি, তবে পিজি প্রচুর ওখানে, এমনি গেলেই দেখা যায় মেয়েদের পিজি ছেলেদের পিজি, একটু ভালো দেখে নিলে পরেই হয়ে গেল। আর আরেকটা হচ্ছে তারপরে তোমাদের যেটা বলার সেটা হচ্ছে কি এগ্রিমেন্ট। এগ্রিমেন্টটা কি করছে ওরা, কিন্তু আমাদের যেরকম ক্ষেত্রে করেছে অ্যাডভান্স মানে ডিপোজিট যেটা নিয়েছে একদম উনি লিখে দিয়েছেন স্ট্যাম্প পেপারে, মানে সমস্ত কিছু করে ভালো পেয়ে গেছি আমরা। লেখা আছে দু মাস আগে নোটিশ দিতে হবে, দু মাস আগে নোটিশ দেবে, আর এক মাসেরটা কিন্তু ওরা কেটে মানে রেন্টটা ওটার থেকে কেটে রাখবেন। তার কারণ হচ্ছে বাড়ি রং করার জন্য, ফ্ল্যাট রং করার জন্য, মানে যেখানটায় রয়েছি যে ফ্ল্যাটে সেটা রং করার জন্য। Bangalore এ দেখলাম এটা সব জায়গায় এরকমই, অনেকে আবার এসব বলতেও চায় না, না ঠিক আছে এগ্রিমেন্ট করে দেবো ঢুকে যাক, নেভার। তা ঠিক আছে, ওটা আমরা জেনে নিয়েছিলাম যে রং করার জন্য এক মাসের রাখে। আর যদি দু মাস আগে ও নোটিশ না দিয়ে এক মাস বা পনেরো দিন আগে বলল যে আমার এরকম ট্রান্সফার হয়ে গেছে আমি ছেড়ে দেবো বা আমি এই এই ব্যাপার, তাহলে কিন্তু আর এক মাসও কেটে রাখবে। তাহলে তুমি পাবে কি, যদি তিন মাসের না তাহলে এক মাসের পাবে, এরকম।
তা ওটা রাউন্ড ফিগারেই নেয়। আচ্ছা, এই হচ্ছে গিয়ে বাড়ি ভাড়ার ব্যাপারটা পুরোটাই ক্লিয়ার করে দিলাম। আর আমরা ওখানে গিয়ে যখন দেখলাম অন্যান্য সাইটগুলো এরকম ওনার বলছে, লিখে দিয়েছে ওনার, কিন্তু গিয়ে দেখছি ব্রোকার, তখন বলছে ওখানে যে লেখা আছে ব্রোকারেজ লাগবে না ওনার নিজে, তখন বলছে না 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 আমাদের তো এক মাসের লাগবেই, তারপর যা হেনা তেনা। তারপর আমরা একদম হাউস হান্টের কাছে গেলাম। এবার হাউস হান্ট সম্বন্ধে বলি আবার, সরি, আমার ওই ভিডিওটায় দেখতে পারবে। হাউস হান্টের নিয়ম হচ্ছে গিয়ে ওরা যে কটা বাড়ি দেখাবে পার ওই ফ্ল্যাটের জন্য একশো টাকা করে নেবে, ঠিক আছে? মানে যদি তুমি একা দেখতে যাও তাহলে তাদের বাইকের পেছনেই চলে গেলে। আর আমরা যেমন দুজনে গিয়েছিলাম, আমরা একটা অটোয় করে যেখানে বলছি আমরা দুটোই দেখেছিলাম, ওরা দুটোই পছন্দ হয়েছিল, তার মধ্যে এটা আমাদের বেশি ভালো লেগেছিল। তা তারপরে ওই টাকাটা কিন্তু ওরা ফেরত দিয়ে দেয়, মানে অ্যাডজাস্ট করে দেয়। ওরা যে এক মাসের ব্রোকারেজটা নেয় সেটার সাথে তোমায় যে কটা বাড়ি দেখাতে তুমি একশো টাকা করে দিয়েছিলে, যদি দুটো বাড়ি দেখাতে দাও তাহলে ওই ব্রোকারেজ থেকে দুশো টাকা ওরা মাইনাস করেই দেবে। ওরা ওটা করেনি। আর আমি দেখলাম যে না, ওরা অনেকটাই রিলায়েবল, ওটা খালি Bangalore এই আছে, কিন্তু পুনেতে তো মানে অবস্থা খুব খারাপ, সবাই মানে একটুখানি বেশ মানে সজাগ হয়ে থাকবে বাড়ি ভাড়ার ব্যাপারে, ফ্ল্যাট ভাড়ার ব্যাপারে, বাড়ি ফ্ল্যাট একই। এইটুকুন তোমাদের আমি পুরোটাই ক্লিয়ার করে দিলাম। আর হাউস হান্ট সম্বন্ধে তো ওখানে আমি দেখিয়েও দিয়েছি, বলে দিয়েছি। এবার আসি আজকের, আজকে যে ভিডিওটা ছেড়েছি সেখানে প্রশ্ন এসেছে গোপালকে তুমি ভেতরে কিভাবে নিয়ে গে মানে কিভাবে আমার ব্যাগে করে নিয়ে গেলাম। আচ্ছা, আমার যে সাইড ব্যাগটা থাকে, কালকের ভিডিওটা বা পরশুদিন ভিডিও দেবো, আজকে ছোট ছেলে আসছে, রাত হবে, জানি না কালকে দিতে পারবো কিনা, সেখানে আমার দেখানো আছে। যথারীতি গোপাল আমার ব্যাগে, ব্যাগের চেনটা একটুখানি ফাঁক করে আমার বড় বউ মানে মিমি যেভাবে যাতায়াত করে সেইভাবে আমাকেও দেখিয়ে দিল। তা সেরকম করে তো আমি তো যথারীতি ব্যাগটা ওই এক্স রে মেশিনের ওখানে সিকিউরিটি চেকিংয়ের সময় ঢুকিয়ে দিয়েছি। দেখানোর পরে আমার ব্যাগটা আটকায়। তা আসার পরে আমাকে বললো গোপাল আছে, গোপালটা তো বাইরের ট্রেটায় দিতে পারতে না। বললাম আমি না জানি না, আমি তো ব্যাগের মধ্যে নিয়ে এসেছি। তা উনি দেখালেন, তারপরে আমি গোপাল বার করে দিলাম, ওনারা প্রণাম করলেন, করে আবার ওই এটার ভেতর দিয়ে করে নিয়ে ভালো করে উল্টে দেখে বললো, প্রণামও করলেন। যাই হোক, হয়ে গেল গোপাল। আর আমার কিছু ওই ছেলের যেহেতু বিবাহবার্ষিকী ছিল, পুনেতে গিয়েছিলাম, তা কিছু একদম ইমিটেশন কতগুলো ওই হার, কানের হ্যানা ত্যানা, আর দুটো বোধহয় দুটো ওই চুড়ি ছিল হাতের, এরকম টুকটাক কিছু ছিল, তার মধ্যে চাবির গোছা ছিল। তখন বললো যে অর্নামেন্টসগুলো আছে, কালকে ওগুলো তোমরা দেখতে পারবে। তা তখন বললো জাস্ট ওগুলো একটুখানি দেখানো, ওনাদের ডিউটি তো ওনাদের করতেই হবে, ওগুলো সব করে নেওয়া হয়ে গেল। এইভাবে গোপাল কিন্তু আনা যায়, কিন্তু ওটা এক্সরে ওই যে ট্রেটায় আমরা ঘড়ি, মোবাইল সবাই যেগুলো দেয় সেখানটা দিয়ে পাস করিয়ে দেওয়া যায়, ওনারা কিছু বলেন না, ওনারা চেক করে নেয় ওখানটায়।
এই গেল। আরেকজন প্রশ্ন করেছে আমরা লাউঞ্জে যে খেয়েছি। আচ্ছা, লাউঞ্জে খাওয়ার ব্যাপারটা বলি। ওখানে গিয়ে ওই লাউঞ্জ আছে নিচে, Bangalore এও আছে, সব এয়ারপোর্টেই লাউঞ্জ আছে। তা এবারে ওখানে গিয়ে একটুখানি যদি জিজ্ঞেস করা যায় যে কার্ডে আমার এই, আচ্ছা পার হেড একটা কার্ড লাগে কিন্তু ব্যাংকের। এবার আমি আমি আর আমার হাজব্যান্ড আসছি, একটা কার্ড, তাহলে কিন্তু একজন ঢুকতে পারবে, একজন ঢুকতে পারবে না। তা আমরা দুজন ছিলাম, দুজনের কার্ডে আমাদের সরকারি ব্যাংকেরই ছিল। প্রাইভেট ব্যাংক, সরকারি ব্যাংক, দুটো ব্যাংকের কার্ডেই হয়, তবে কিছু ব্যাপার আছে, এগুলো তো আমি ডিটেলস বলতে পারবো না, সেটাও বলে দিলাম। প্রাইভেট ব্যাংকেরও আর সরকারি ব্যাংকেরও, কিছু কিছু সরকারি ব্যাংকেরও কার্ডে লাউঞ্জের কিন্তু ঢোকা যায়। কোন ব্যাংকের না ব্যাংকের এই ব্যাপারে অনেকেই ভিডিও করেছেন, তাদের ভিডিওগুলোও দেখতে পারো। আমি আমার অভিজ্ঞতাটুকুন শেয়ার করলাম। যাই হোক, আমরা সময় ছিল বলে লাউঞ্জে গেলাম, আমাদের কার্ডটা লাউঞ্জের বাইরে দেখালাম, তখন বললো হ্যাঁ, তা দু টাকা কেটে নিল। আর একটা কার্ডে বোধহয় একটু বেশি কাটে, আমার অভিজ্ঞতা নেই ঠিক, মানে ডিটেলস আমি তোমাদের ওই ব্যাপারটা বলতে পারবো না, আমার অভিজ্ঞতাটুকুন আমি বললাম। তা হলো, ওরা পরে ওখানে ওই ওরা যেটা রিসিপ্টটা দু টাকার কাটলো, সেই দু টাকাও ফেরত পাওয়া যায় বোধহয় কতদিন বাদে। যাই হোক, আমি এটার ব্যাপার বৃত্তান্ত অত কিছু বলতে পারবো না, আমার অভিজ্ঞতাটুকুন আবার বলছি, মানে আবার মানে কিছু মনে করো না। ওটা নিয়ে ঢুকলাম, ঢুকে আমরা ব্যাস আনলিমিটেড, তোমার যা যা ইচ্ছা তুমি খাও, তুমি বসে থাকো, ফ্লাইটের সময় হলো আমরা বেরিয়ে চলে আসলাম, ব্যাস এইটুকুনি। আচ্ছা, ক্রেডিট কার্ডও হয়, ডেবিট কার্ডও হয়, আমাদের দুজনেরই দুটো ডেবিট কার্ড ছিল। তা ব্যাস এইটুকুন। মানে তোমাদের প্রশ্নের উত্তরটা এত বড় বড় করে লিখে দেওয়া তো সম্ভব না, তা আমি ভাবলাম যে আমি Bangalore এও বলেছিলাম যে অনেকেই বাড়ি ভাড়া বা ওই Bangalore এর এগুলো সম্বন্ধে জানতে চেয়েছিলে, এটুকুন একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিলাম। সবাই ভালো থেকো, ঠান্ডায় সবাই জড়ভরত হয়ে গেছি আমরা, আর কি বলবো। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।